নারে তাকবীর, আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ। কালিকাপ্রসাদ আদর্শপাড়া খলিল মিয়ার বাড়ির প্রবাসী যুবকদের উদ্যোগে মরহুমদের রুহের মাগফিরাত কামনায় দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিল। তারিখ 28শে জানুয়ারি 2025 ইং রোজ মঙ্গলবার, সময় বাদ আসর হইতে মধ্যরাত পর্যন্ত। স্থান আদর্শপাড়া খলিল মিয়ার বাড়ির প্রাঙ্গণ। এতে সভাপতিত্ব করিবেন জনাব হাজী মোহাম্মদ নসরুদ্দিন মিয়া, আদর্শপাড়া খলিল মিয়ার বাড়ি। এতে প্রধান অতিথি হিসাবে ওয়াজ ফরমাইবেন মুফতি মাসুদুর রহমান বিলালি সাহেব, ঢাকা। বিশেষ অতিথি হিসাবে ওয়াজ ফরমাইবেন মুফতি হুসাইন আহমেদ, পরিচালক জামিয়া ফয়েজিয়া, ঢাকা। প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকবেন মাওলানা জহিরুল ইসলাম সাহেব, মুহাদ্দিস, কমলপুর মাদ্রাসা। বিশেষ আলোচক হিসাবে ওয়াজ ফরমাইবেন মাওলানা হাফিজুল্লাহ কাসিমি সাহেব, মুহাদ্দিস, কমলপুর মাদ্রাসা। বিশেষ আকর্ষণ হিসাবে উপস্থিত থাকবেন মধুরকণ্ঠে ওয়াজ ফরমাইবেন মুফতি আতাউর রহমান সুরুজি, খতিব, বাইতুল হাফিজ জামে মসজিদ, ভৈরব। সহসভাপতি হিসাবে এতে উপস্থিত থাকবেন জনাব আলহাজ তাহেরউদ্দিন আহমেদ, সাবেক বিসিএস কর্মকর্তা, জনাব হাজী মোহাম্মদ শহীদুল্লাহ মিয়া, ইতালি প্রবাসী, জনাব আব্দুর রহিম সাহেব, খলিল মিয়ার বাড়ি, জনাব মোহাম্মদ তাহির মিয়া, খলিল মিয়ার বাড়ি, জনাব মোহাম্মদ আশাবুদ্দিন মিয়া, খলিল মিয়ার বাড়ি, জনাব মোহাম্মদ গোলাপ মিয়া, খলিল মিয়ার বাড়ি, জনাব মোহাম্মদ জাহাঙ্গীর মিয়া, খলিল মিয়ার বাড়ি, জনাব মোহাম্মদ জামাল উদ্দিন বাবু, বিশিষ্ট ব্যবসায়িক, ঢাকা। আমন্ত্রিত উলামায়ে কেরাম হযরত মাওলানা জিল্লুর রহমান সাহেব, মোহতামিম, রোশনারা মহিলা মাদ্রাসা আদর্শপাড়া এবং অনেক দেশবরেণ্য আলেমগণ এখানে তশরিফ আনিবেন। উক্ত মাহফিলে হামদ নাত কেরাত প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সার্বিক সহযোগিতায় থাকবে অচেনা ব্লগার ইউটিউব চ্যানেল। উক্ত মাহফিলে সকলের প্রতি দিনই দাওয়াত রইল। মাহফিলটি পরিচালনা করবেন মুফতি তারেক জামিল সাহেব, ইমাম ও খতিব, আদর্শপাড়া কেন্দ্রীয় জামে মসজিদ। সৌজন্যে মনির হোসেন, সৌদি প্রবাসী, আদর্শপাড়া খলিল মিয়ার বাড়ি। নিবেদক আদর্শপাড়া খলিল মিয়ার বাড়ির সকল প্রবাসী ও যুবকবৃন্দ। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করে মাহফিলটিকে সাফল্যমণ্ডিত করার জন্য সকল ইসলামী ভাই বোনদেরকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।